গল্প দৃষ্টির অগোচরে, লেখিকা মুশফিকা রহমান মৈথী, পর্ব 16 এবং 17। তাহলে আমি আসছি, আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন না, আমি কারোর সামনে আসতে চাই না, বলে মেয়েটা হনহন করে হাঁটা শুরু করলো। তৌহিদের দিকে ফিরে চাইল না। তৌহিদ মেয়েটির নামটুকু জিজ্ঞেস করতে ভুলে গেল। তার শরীরটা গোলাচ্ছে, কেন এতটা খারাপ লাগছে জানে না। হয়তো দুপুরে পেটে কিছু পড়েনি তাই। তৌহিদ খুব কষ্ট করে নুসরাতের কাছে পৌঁছালো। খুব কষ্টে বলল, আলিফকে ফোন দাও। তারপরেই জ্ঞান হারালো তৌহিদ। তৌহিদের অবস্থা দেখে হতবিহ্বল হয়ে যায় নুসরাত। কিছুক্ষণ আগেও লোকটা সুস্থ ছিল। নুসরাত পাগলের মতো তৌহিদকে ডাকছে, কিন্তু তৌহিদের কোনো সাড়া পেল না। রাতের আধার গাঢ় হচ্ছে। তৌহিদের নিস্তেজ শরীরটা নুসরাতের কোলে পড়ে মাথা রেখে পড়ে রয়েছে। অজান্তেই নুসরাতের চোখ থেকে পানি পড়ছে। এটা ভয় নাকি চাপা চিন্তার বহিঃপ্রকাশটা সে জানে না। রাত ৯টা। পিটপিট করে চোখ খুলে তৌহিদ। মাথাটা ঝিম ধরে রয়েছে। পেটে প্রচণ্ড ক্ষুধা অনুভূত হচ্ছে। নাকে ফিনাইলের তীব্র গন্ধ পাচ্ছে সে। সাদা দেওয়ালে ঘেরা একটা রুমটির ঠিক এক কর্নারে একটা সাদা বিছানায় শুয়ে রয়েছে তৌহিদ। মাথাটা হালকা তুলে আশেপাশে ভালো করে দেখে নিল সে। এটা হাসপাতাল। তার মতো আরও ৫-৬ জন রোগী রয়েছে। হঠাৎ খেয়াল করলো তার ঠিক পাশে নুসরাত হাতের উপর মাথা রেখে চোখ বুজে বসে রয়েছে। তৌহিদ এক দৃষ্টিতে কিছুক্ষণ নুসরাতের দিকে তাকিয়ে থাকলো। মেয়েটির উপর ধকল গিয়েছে তা বুঝতে বাকি নেই তৌহিদের। সারাটা দিন একটা অভিমান ছিল। অনিশ্চিত কর্মকাণ্ডের ভিতর তাদের সারাদিন গিয়েছে। শেষে তৌহিদের জ্ঞান হারানোটা যেন 16 কলা পূর্ণ করে দিয়েছে। কিন্তু প্রশ্নটা হলো, কেন এমন হঠাৎ করেই অজ্ঞান হয়ে গেল তৌহিদ? আর সেই মেয়েটি কে ছিল? সেই মেয়েটি স্নিগ্ধের সাথে তার সম্পর্কটা কতটা গভীর? প্রশ্নগুলোর উত্তর সম্পূর্ণ অজানা তৌহিদের। এখন সেগুলো নিয়ে ভাবতে ইচ্ছে হচ্ছে না, শুধু নুসরাতকে দেখতে ইচ্ছে করছে। ১২টা বছর জীবনটাকে কতই না পাল্টে ফেলেছে এই ১২টা বছর। মুচকি এসে নুসরাতের মুখের উপর থেকে চুলগুলো সরিয়ে দিতে ইচ্ছে করছে তৌহিদের। নুসরাতের ক্লান্ত চেহারাটা তার মন মন্দিরে শীতল পরশ বুলিয়ে দেয়, কিন্তু তৌহিদের সেই অধিকার নেই। তখন যদি মেয়েটার হাতটা না ছেড়ে দিত, তবে আজ অধিকারটা কেবল এবং কেবল তারই থাকত। স্মৃতির পাতাগুলো উল্টাতে শুরু করলে কিছু সুখময় মুহূর্তের সাথে সাথে কিছু কণ্টকময় মুহূর্ত হৃদয়কে ক্ষতবিক্ষত করে দেয়।
বুকের ঘাগুলো তাজা করে দেয়। তৌহিদ হাতটা সংযত করে নেয়, দৃষ্টি সরিয়ে নেয় নুসরাতের থেকে। এই মায়ায় আর জড়াতে চায় না সে। থাকুক না কিছু স্মৃতি মনের ভেতরেই তালাবদ্ধ। কি দরকার সে তালা ভাঙার? মিনিট দশেকের মাঝে ফোনটা বেজে ওঠে নুসরাতে। তন্দা থেকে উঠে বসে নুসরাত। সাথে সাথে চোখ বুজে নেয় তৌহিদ। তৌহিদকে ঘুমাতে দেখে ফোনে দৃষ্টিপাত করে সে। রবিনের নামটি উজ্জ্বল বর্ণে দেখা যাচ্ছে। নুসরাত ফোনটা রিসিভ করতে তীব্র কণ্ঠে রবিন বলে ওঠে, এই কই তুই? আমি তোকে খুঁজতে খুঁজতে পাগল প্রায় হয়ে গেছি। ডুবে দিয়েছিস তো দিয়েছিস, বলে তো যাবি নাকি? এদিকে স্নিগ্ধের কেসের ডেট পড়েছে 5 তারিখ, আর তুই নাকে তেল লাগিয়ে ঘুরে বেড়াচ্ছিস। কি হলো কথা বল। তোর বলা শেষ হয়েছে? কেন? কারণ আমি যা বলবো তো তা শোনার জন্য আগে তোকে স্থির হতে হবে, নয়তো আমি বলবো না। এবার একটু ঠান্ডা হলো রবিন। দীর্ঘশ্বাস ফেলে হিনহিনে কণ্ঠে বলল, হুম বল, শুনছি। আচ্ছা আগে বল, ওই রেস্টুরেন্টটাতে গিয়েছিলি? হুম গিয়েছিলাম। সেখানে সত্যি কারোর বার্থডে পার্টি ছিল, বাচ্চা একটা মেয়ের। আমি জানতাম, কারণ স্নিগ্ধ খুনটা করেনি। খুনটা যে করেছে তা এখনও অজানা, তবে কিছু ক্লু হাতে এসেছে। তুই ওর অ্যালিবাইগুলো রেডি করতে থাক। আমিও কয়েকটা প্রমাণ পেয়েছি। তুই প্রমাণ পেয়েছিস? বেশ অবাক কণ্ঠে প্রশ্নটা করে রবিন। রবিনের কণ্ঠে উদ্গ্রীবতা দমাতে নুসরাত বলে ওঠে, হ্যাঁ পেয়েছি। তুই নিশ্চিত থাক, এই কেসটা আমি জিতব। এখন কোথায় আছিস তুই? আমি এখন হসপিটালে আছি। হসপিটালে কেন? আসলে নুসরাত রবিনকে পুরো ঘটনাটা খুলে বলে। রবিন শুধু জানে যায়, শুনে যায়, কোনো পাল্টা প্রশ্ন করে না। নুসরাতে বলা শেষ হলে রবিন বলে, তুই একটু সাবধানে থাকিস, মানুষের মনে একটা গোলকধাঁধা, একবার সেই গোলকধাঁধায় পা দিলেই সব এলোমেলো হয়ে যায়। বলে ফোনটা রেখে দিল রবিন। রবিনের কথা সারমর্ম নুসরাত বোঝেনি। মাঝে মাঝে রবিনের কথাগুলো নুসরাতের মাথার উপরে প্রজেক্টাইলের মতো যায়। আজও তার ব্যতিক্রম হলো না। নুসরাত মাথা ঝাঁকিয়ে চিন্তার ঝুড়ি থেকে নিজেকে বার করে আনলো। তৌহিদের দিকে তাকাতেই দেখলো তৌহিদের ঘুম ভেঙে গেছে। বিনয়ী কণ্ঠে বলল, আমার ফোনে ঘুম ভেঙে গেল কি আপনার? এখন কেমন লাগছে? এখনো মাথা ঘুরছে? না, আমি ঠিক আছি। রবিন কি বলল? স্নিগ্ধের কেসের ডেট পড়েছে সেটাই জানালো। আমি ঠিক আছি, চলো তোমাকে বাসায় ড্রপ করে দিই, যতক্ষণ না এই স্যালাইনের বোতল শেষ হচ্ছে। এভাবে থাকবেন আপনি? বেশ হুকুমের সাথে কথাটা বলল নুসরাত। ডাক্তারের ভাষ্য অনুযায়ী তৌহিদের ব্লাড প্রেশার নেমে গিয়েছিল, তাই জ্ঞান হারিয়েছে। স্যালাইনের বোতল শেষ না হওয়া অবধি ডাক্তার থাকতে বলেছেন, কিন্তু তৌহিদ তো তৌহিদ। সুন্দর উঠে বসে হাতের ক্যানোলাটা খুলে ফেলল।
স্যালাইনের বোতল শেষ হয়নি এখনো। তৌহিদের কর্মকাণ্ড দেখে হা হয়ে যায় নুসরাত। চোখ রাঙিয়ে তীব্র কণ্ঠে বলে, এটা কি হচ্ছে? কিছু হচ্ছে না, বাসায় যাব, আর এই ফিনাইলের গন্ধ নিতে পারছি না। তুমি কি বসে থাকবে নাকি যাবে? বলে হাঁটা দিল তৌহিদ। নুসরাত বাধ্য হয়ে ফুঁসতে ফুঁসতে তার পিছু পিছু হাসপাতাল থেকে বের হলো, কিন্তু তাতে তৌহিদের কিছু যায় আসে না। সে নির্বিকার চিত্তে হাঁটছে। তৌহিদের মোটরসাইকেল আলিফ থানায় নিয়ে গেছে, তাই একটা সিএনজি ঠিক করলো তৌহিদ। সিএনজি চলছে। নুসরাত চুপ করে তৌহিদের পাশে বসে রয়েছে। নুসরাতকে চুপ থাকতে দেখে তৌহিদ বলল, রেগে আছো নাকি? আমি রাগ করতে যাব কেন? আপনার শরীর আপনার ইচ্ছা, আমার কি? শুয়ে থাকার অভ্যাসটা আমার নেই, এটা তো তোমার অজানা নয়, তাই না? আমাকে যেখানে জ্বর কাবু করতে পারে না, সেখানে প্রেশার লো হয়ে মাথা ঘোরানো রোগ হবার কোনো চান্সই নেই আমার। তাহলে কেন জ্ঞান হারালেন বলুন? উত্তর দেন। জানেন কতটা ভয় পেয়েছিলাম আমি? কোনো মতে আলিফকে ফোন করেছে, তারপর থানা থেকে গাড়ি এসেছে। যদি তখন থানা থেকে লোক না আসতো কি হতো আপনার? নুসরাত তীব্র কণ্ঠ কথাগুলো বলে। তার চাপা ক্ষোভ, তার কথা স্পষ্ট। তৌহিদ মুচকে এসে বলল, আমি নিজেও জানি না কেন জ্ঞান হারিয়েছিলাম। তুমি জানো সিরকুটটা কে পাঠিয়েছিল? কে? স্নিগ্ধের প্রেমিকা। স্নিগ্ধের প্রেমিকাও আছে? হুম, মেয়েটা খুব অদ্ভুত। মেয়েটার চাহনি দেখে গায়ে কাটা দিচ্ছিল। কেন যেন ভয় করছিল আমার। এই রহস্যের সমাধান আমার কাছে নেই। নাম কি মেয়েটা জানি না। আমার ওর সাথে কথা বলতে ইচ্ছে হচ্ছিল না। মনে হচ্ছিল কখন সেখান থেকে পালিয়ে যাব। কি বললো সে? হ্যাঁ, কই যা সবাই বলছিল। তবে তার কণ্ঠে কথাগুলো বিশ্বাস করতে ইচ্ছে করছিল, যেন আমার মাথায় কথাগুলো বসাতে চাইছে মেয়েটা। আর একটা কথা বলেছে, তাদের সম্পর্কটা কেউ জানে না। মেয়েটার সাথে কথা বলে আমি এটুকু শিওর কেউ স্নিগ্ধকে ফাঁসাতে চাচ্ছে। বুঝলাম। আচ্ছা শুনুন, সিনহার সম্পর্কে একটু খোঁজ নিতে হবে। বিশ্বস্ত কাউকে তার 24 ঘন্টা নজরে রাখতে বলুন। ওর each and in every details আমাদের চাই কিন্তু। ঠিক আছে আমার লেডি এসিপি, এবার চলুন আপনাকে বাসায় ড্রপ করে দেয়। নুসরাত কিছু বলল না, শুধু মুচকি হাসি দিল। তৌহিদের কথায় তার খটকা লাগছে, কেন যেন মনে খারাপ কিছুর আশঙ্কা হচ্ছে। আবারও কোনো বিপদ আসছে না তো? দুদিন পর স্নিগ্ধের সামনে বসে রয়েছে নুসরাত। কেসের জন্য নিজেকে তৈরি করছে নুসরাত। স্নিগ্ধের অবস্থা এখন কিছুটা নর্মাল, তাকে আর পেটানো হয়নি। তার বেল ম্যানেজ করা না গেলেও কোনো মানসিক অথবা শারীরিক কষ্ট দেওয়া হয়নি। শরীরটা বেশ দুর্বল স্নিগ্ধের। অসহায় কণ্ঠে নুসরাতকে বলে, আমার জেল বা ফাঁসি হবে না তো ম্যাডাম? আরে ধুর, নিশ্চিন্ত থাকো, তোমার কিছু হবে না, এত চিন্তা কেন করো? প্রথমে তৌহিদ স্যার যদিও বিশ্বাস করেছিলেন না, কিন্তু এমন প্রমাণ পেয়েছি উনি বিশ্বাস করতে বাধ্য হয়েছেন। এর উপরে তোমার গার্লফ্রেন্ড যা ভয়টা দেখিয়েছ তাকে, বেচারা বেহুশ হয়ে গেছে। আমার তো কোনো গার্লফ্রেন্ড নেই, কার কথা বলছেন আপনি?
নির্লিপ্তভাবে কথাটা বলে স্নিগ্ধ। স্নিগ্ধ অবাক দৃষ্টিতে নুসরাতের দিকে চেয়ে আছে। নুসরাত স্নিগ্ধের মুখে প্রশ্নটা শোনা মাত্র কিছুটা চমকে ওঠে। তাহলে মেয়েটাকে চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।